আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। একদিনে তিন হাজার একশো কোটি ডলারের রেকর্ড বিক্রয় করেছে আলিবাবা। রবিবার টিমল ও তাওবাও মিলিয়ে আলিবাবার এই মোট বিক্রি তাদের গত বছরের বিক্রির তুলনায় সাতাশ শতাংশ বেশি। গত বছর একদিনে একশো আটষট্টি দশমিক দুই বিলিয়ন ইউয়ান কেনাকাটার দেখা পেয়েছিল আলিবাবা। চীনের ই কমার্স প্রতিষ্ঠান আলিবাবা সোমবার জানিয়েছেন, দেশটিতে তরুণদের উদযাপন করা সিঙ্গেল ডেতে তাদের অনলাইনে কেনাকাটার রেকর্ড দুশো তেরো দশমিক পাঁচ বিলিয়ন ইউয়ানে তিরিশ দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার পৌঁছেছে, বাংলাদেশি টাকার যার মূল্য প্রায় দুই লাখ ষাট হাজার ছয়শো উনাশি কোটি টাকা। রবিবার টিমল ও তাওবাও মিলিয়ে আলিবাবার এই মোট বিক্রি তাদের গত বছরের বিক্রির তুলনায় সাতাইশ শতাংশ বেশি। গত বছর একদিনে একশো আটষট্টি দশমিক দুই বিলিয়ন ইউয়ান কেনাকাটা দেখা পেয়েছিল আলিবাবা। আলিবাবা দুই হাজার নয় সাল থেকে অনলাইনে এগারো নভেম্বর বার্ষিক কেনাকাটার প্রথা চালু করে। এ দিনটি চীনের অনেক তরুণ তরুণী সিঙ্গেল ডে হিসেবে পালন করে থাকে। কেনাকাটার প্রথম উৎসবে টিমলের বিক্রি ছিল প্রায় বাহান্ন মিলিয়ন ইউয়ান এবং প্রতি বছর আরও বেশি করে ক্রেতারা অনলাইন শপিংয়ের দিকে ঝুঁকে পড়ায় বিক্রির পরিমাণও বাড়ছে। আলিবাবার তথ্য অনুযায়ী এবার চীনে অনলাইন কেনাকাটার উৎসবে পঁচাত্তরটি দেশ ও অঞ্চলের উনিশ হাজার বেশি বিদেশি ব্র্যান্ড অংশ নিয়েছিল। বিভিন্ন ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।